সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও আমি সম্পূর্ণ একটি নতুন চাকরির ভিডিও নিয়ে চলে আসলাম। সম্প্রতি নওগাঁ সিভিল সার্জন কার্যালয়ে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আজকের ভিডিও শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, যারা এখনও পর্যন্ত আমার এই ভিডিওটিতে লাইক করেননি তাদের কাছে আমার অনুরোধ, প্লিজ একটি করে লাইক করে অবশ্যই ভিডিওটি দেখা শুরু করবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো পদসংখ্যা, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা, আবেদন শুরু এবং শেষ তারিখ, আবেদনের বয়সসীমা এবং আবেদন করতে যাবতীয় সকল তথ্য সুন্দরভাবে এই ভিডিওতে উপস্থাপন করা হবে। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। হ্যালো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা যেমনটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, নওগাঁ সিভিল সার্জন কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি 2024 এর অফিসিয়াল নোটিশ। এখানে দেখতেই পাচ্ছেন, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন ১ শাখার স্মারক নং ৮৬ প্রশা ১ ADSC ৮ 2011 এবং 2206 তারিখ ৪/৯/২০২৩ ইং মোতাবেক সিভিল সার্জন কার্যালয় নওগাঁর এর নিয়ন্ত্রণাধীন বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানসমূহে রাজস্ব খাতের পূর্বতন তৃতীয় চতুর্থ শ্রেণীর ১১ এবং ২০ গ্রেড নিম্নবর্ণিত শূন্য পদসমূহে জনবল নিয়োগের লক্ষ্যে নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দাগণের বাংলাদেশের প্রকৃত নাগরিক নিকট হইতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে অনলাইনে এই যে ওয়েবসাইট লিঙ্কটি দেওয়া আছে, ওয়েবসাইট অ্যাড্রেসটি দেওয়া আছে, এর মাধ্যমে আবেদন আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো প্রকার আবেদন গ্রহণ করা হবে না। এখানে আপনারা শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন নিম্নে দেখে নেব পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা এবং যাবতীয় সকল তথ্য। আপনারা দেখতেই পাচ্ছেন প্রথম যে পদটি রয়েছে কম্পিউটার অপারেটর, এখানে পদসংখ্যা ৪টি, বেতন গ্রেড ২০১৫ অনুযায়ী গ্রেড হচ্ছে ১৩, বেতন স্কেল ১১,০০০ টাকা থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে বিজ্ঞান বিভাগে স্নাতক সমমান সম্মান বা সমমানের ডিগ্রি। দ্বিতীয় নাম্বার যে পদটি রয়েছে স্টোর কিপার, পদসংখ্যা ৪টি, গ্রেড হচ্ছে ১৬, বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। তৃতীয় নাম্বার যে পদটি রয়েছে স্বাস্থ্য সহকারী, পদসংখ্যা হচ্ছে ৯৬টি, বেতন গ্রেড 16। এখানে বেতন স্কেল আপনাদের ৯,৩০০ টাকা থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। চতুর্থ নাম্বার যে পদটি রয়েছে ড্রাইভার, এখানে আপনাদের পদসংখ্যা হচ্ছে একটি, বেতন গ্রেড ১৫, বেতন স্কেল ৯,৭০০ টাকা থেকে শুরু করে ২৩,৪৯০ টাকা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃক বিআরটিএ কর্তৃপক্ষ বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ভারী যানবাহন চালনার হালনাগাদ বৈধ ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এখানে আপনারা কিন্তু শুধুমাত্র নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আবেদনের যে শর্তাবলী দেওয়া আছে চলুন আমরা সংক্ষেপে সেগুলো একটু জেনে আসি। আপনারা দেখতেই পাচ্ছেন, এক, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও নওগাঁ জেলার স্থায়ী বাসিন্দা হইতে হবে। দুই হচ্ছে বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। তিন হচ্ছে আবেদনকারীর বয়স ১০/১/২০২৪ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে এবং সর্বোচ্চ ৩০ বছর। তবে বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র কন্যা এবং শারীরিক প্রতিবন্ধীদের ক্ষেত্রে বয়স সর্বোচ্চ ৩২ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বয়সের প্রমাণ হিসেবে এসএসসি সনদ, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদে প্রদত্ত জন্ম তারিখে বিবেচনা করা হবে। হ্যালো ভিউয়ার্স, সবগুলো রেসপন্স এখানে বলা সম্ভব হচ্ছে না, ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। আপনারা প্রয়োজনীয় তথ্যগুলো অবশ্যই ভিডিওটি পাস করে দেখে নেবেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন অনলাইন আবেদনপত্র পূরণ ও দাখিল করার নিয়মাবলী। আগ্রহী প্রার্থীগণ এই যে ওয়েবসাইটের অ্যাড্রেসটি দেওয়া আছে এই ওয়েবসাইটে প্রবেশ করে আবেদন পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা নিম্নরূপ: অনলাইনে প্রবেশ, আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১৫/১/২০২৪। সুতরাং আজকে থেকে কিন্তু আবেদন শুরু হয়ে গেছে। আবেদন চলবে, যেমনটি আপনারা দেখতেই পাচ্ছেন অনলাইনে আবেদনপত্র দাখিলের শেষ তারিখ ৫/২/২০২৪ খ্রিস্টাব্দ। বর্ণিত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন সাবমিট এর সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর হইতে SMS এর মাধ্যমে পরীক্ষা ফি জমা দিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, এখানে কিন্তু আবেদন শুরু হচ্ছে 15 তারিখ, 15ই জানুয়ারি 2024 তারিখে এবং আবেদন শেষ হচ্ছে 5ই ফেব্রুয়ারি 2024 তারিখে। তবে শেষ তারিখের অপেক্ষা না করে যত শীঘ্রই পারেন আপনারা আবেদন করে নেবেন। হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে করে এমন নতুন নতুন চাকরির ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার ফোনে পৌঁছে যায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।